একটা বাক্স, এই যে বাক্স, এই বাক্সের যে লম্বা লম্বি এটা, এটা কি হবে? দৈর্ঘ্য। এই যে ছোট করে আছে এটা কি হবে? তার প্রস্থ। আর এই যে খারাপ ভাবে আছে এটা তার কি হবে? উচ্চতা। তাহলে এই বাক্সটার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে। তাহলে আমি এই বাক্সটার আয়তন পাবো, আয়তন মানে এর মধ্যে কতগুলো হবে সেটা পাবো। আবার এই যে সাবান, এক একটা সাবানের দিয়েছে, সাবানের দৈর্ঘ্য, সাবানের এটা প্রস্থ, সাবানের এটা উচ্চতা, সেটা দুটোর ক্ষেত্রেই সবগুলো দেওয়া আছে। তাহলে আমি একটা সাবানের আয়তন কত, আমি যদি এখানে বসিয়ে দেখি যে একটা কতখানি জায়গা নিচ্ছে, তাহলে সেই হিসাবে আমি এটার পুরোটার আয়তন কত সেটাকে যদি এটার আয়তন দিয়ে ভাগ করে দিই তাহলে পেয়ে যাবো না? বুঝতে পারোনি? এই বক্সের আয়তন আমি পাবো কি করে? দৈর্ঘ্য, প্রস্থ ইন্টু উচ্চতা, মানে বক্সের আয়তন বের করে নেওয়া। বক্স এর আয়তন, বক্সের আয়তন কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এটা তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ উচ্চতা দেওয়া আছে 56 40 25, 56 40 গুণ 25 কি আছে সেন্টিমিটার কিউব হবে, তিনটাই গুণ হবে। আবার সাবানের আয়তন কি দেওয়া আছে? সাবানের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই দেওয়া আছে, 7 into 5 into 2.5 centimetre cube. তাহলে একটা সাবানের আয়তন এত, একটা সাবানের, আমরা গুণ করবো না, গুণটা করবো না, কেন করবো না পরে বুঝতে হবে। একটা সাবানের আয়তন এত, মানে এতখানি জায়গা নেবে একটা সাবান, তাহলে জায়গা আছে এতখানি, তাহলে টোটাল কতগুলো রাখা যাবে? এটা দিয়ে ভাগ করে দিলে হয়ে যাবে। তারপরে সাবান মানে সাবানের সংখ্যা, মানে কটি সাবান রাখা যাবে, তাহলে সাবানের সংখ্যাটা কি হবে আমরা ভাগ করে দেবো 56 into 40 into 25 by কি হবে 7 into 5 into 2.5 এত টি। এবার কাটাকাটি করো, এই পয়েন্ট উঠিয়ে দাও, 10 চলে গেল উপরে, 25 25 গেল, 5 দিয়ে গেল কত, 5 দুগুণ 10, 2, 7 দিয়ে গেল 27টা 56 8, তাহলে 4 8টা 32, 32 দুগুণ কত হচ্ছে 64, 32 দুগুণ 64 একটা শূন্য, এত টি। তাহলে কত হচ্ছে 640টি। তাহলে এই বক্সের মধ্যে কতগুলো সাবান রাখা যাবে? 640টি সাবান রাখা যাবে। কোথায় আছে অপশন? অপশন আছে বি নাম্বার, 640। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যেও, আর নতুন